নেতারা যত অন্যায় করুক না কেন, যখন জেলখানা থেকে বের হয় ফুলের মালা দাও। আচ্ছা, নেতা চুরি করবে না কেন? নেতা তো চিন্তা করছে আমি যতই অপকর্ম করি ঠিকই আছে। যদি নেতার অপকর্ম করার পরে জুতার মালা দিতে তার নেতার অপকর্ম করতো না। এই সব দোষ জনগণের, সব দোষ জনগণের, এই সব দোষ জনগণের। জনগণ আমাদের ভালো কথা শুনতে চায় না, ভালো কথা মানতে চায় না। আমি প্রশ্ন করতে চাই, তেঁতুল গাছে থেকে কি মিষ্টি ফল আশা করা যায়? দুই নম্বর জমি থেকে এক নম্বর ফসল হয়, দুই নম্বর উস্তাদের কাছে এক নম্বর ছাত্র হয়, দুই নম্বর নেতার কাছে দেশ কোনোদিন এক নম্বর হবে না, হতে পারে না। উদাহরণস্বরূপ একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি। এও চোর, বিও চোর, সিও চোর। ধরে নাও ক্ষমতা আছে এ, সে কি করবে? কথা বলেন। হটাও এ, আন্দোলন সংগ্রাম। বসাও বি, সে কি করবে? হটাও বি, বসাও সি, সে কি করবে? কারণটা হ্যাঁ, নেতার পরিবর্তন হয়েছে, দলের পরিবর্তন হয়েছে, কিন্তু আদর্শের পরিবর্তন হয়নি। এদেশে তোমরা বহু শাসক দেখেছ, তোমরা আইয়ুব খানের শাসন দেখেছো, শেখ সাহেবের শাসন দেখেছো, জিয়াউর রহমান সাহেবের শাসন দেখেছো, সত্তার সাহেবের শাসন দেখেছো, এরশাদ সাহেবের শাসন দেখেছো, খালেদা জিয়ার শাসন দেখেছো, শেখ হাসিনার শাসন দেখেছো, লেকিন ভাগ্যের পরিবর্তন দেখো নাই। চুরি বন্ধ হয়নি, ধর্ষণ বন্ধ হয়নি, লুট বন্ধ হয়নি, ডাকাতি বন্ধ হয়নি, টাকা পাচার বন্ধ হয় নাই। যারা বারবার বের করেছে, বারবার। জিয়াউর রহমান সাহেব ভালো লোক ছিলেন, তাকে মহব্বত করে দেশের মানুষ বিএনপি ক্ষমতা নিয়েছিল, তাকে মহব্বত করে একানব্বইতে তার স্ত্রীকে প্রাইম মিনিস্টার বানিয়েছিল। কারণ ভেবেছিল মানুষ জিয়াউর রহমান সাহেব ভালো মানুষ, যদি তার স্ত্রী ক্ষমতায় যায়, বিএনপি ক্ষমতায় যায়, তাহলে আমরা শান্তি পাবো, মুক্তি পাবো। কিন্তু আমরা কি দেখলাম? একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত দেশ দুর্বৃত্তে পাঁচ বার শিল্পী লাভ করেছে। টানা টানা পত্রিকায় দেখেছে, একদিক করেছে। ভেবেছিলাম ছিয়ানব্বইটার বিএনপি ক্ষমতায় নেব না, ওই যে শেখের কন্যা, শেখ সাহেবের কন্যা কিন্তু ক্ষমতা বসায় মানুষ কন্যা, তাহলে মনে হয় মানুষ শান্তি পাবে। বসালাম তার ছিয়ানব্বইতে। দুই হাজার একের নির্বাচনে আবারও ফেল।
দুই হাজার একের নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতা আসতে আবার ভেবেছি একবার হয়তো ফেল করতে বুঝে নাই, বিএনপিকে আবার ক্ষমতা আনি, আবার ক্ষমতা বসাই। দুই হাজার একে আবার বিএনপি ক্ষমতা বসালাম, কিন্তু কি দেখলাম? ডবল জিরো পেয়ে গেল। আন্দোলন, সংগ্রাম, এইটা সেইটা, হরতাল, অবরোধ, হটাও বিএনপি। আবার বসালাম শেখ হাসিনাকে, কিন্তু কি দেখলাম? এই আন্দোলন, সংগ্রাম, আবার যদি আগামী নির্বাচনে যারা বারবার ফেল করছে তাদেরকে ক্ষমতা আনো, তাহলে এবার ফার্স্ট ক্লাস পাস হবে, ঠিক না? আসতে কথা বলে না। যারা বিগত দিনে বারবার ফেল করছে তাদেরকে আবার ক্ষমতা বসে এবার পাস করবে, ফার্স্ট ক্লাস পাস হবে, আবারও ফেল করবে। ফেল তো হয়েই গেছে, আসতে পারেনি, এখনই টাপ্পা মারছে। কিন্তু ইসলামকে এখন আপনারা পরীক্ষা নেন, এই জনগণ ইসলামের পরীক্ষা এখনো আমরা পরীক্ষা দিতে পারি না। আপনারা আমাদেরকে একটা বার পরীক্ষা করুন, একটা বার, দুইবার পরীক্ষা দেবো না, শুধু একটা বার পরীক্ষা নেন। আমরা পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত। একটা বার, একটা বার, একটা বার ইসলামকে পরীক্ষা নেন। ইনশাআল্লাহ যদি ভালো রেজাল্ট করতে না পারি, আপনাদের কাছে ভোট নেওয়ার জন্য আর কোনোদিন আসবো না, কোনোদিন না, পরীক্ষা নেওয়ার জন্য আসবো না, দরকার নেই পরীক্ষা নেওয়ার। একটা বার পরীক্ষা নেওয়ার জন্য সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? দেখেন আমি এক সূক্ষ্ম কথা বলি, খুব সূক্ষ্ম কথা শুনেন। ওদের মার্কার মধ্যে ধোকাবাজি, ওদের মার্কার মধ্যে। আচ্ছা, তারা নৌকা নিয়ে নির্বাচন করে, তারা নাকি নৌকা চালাতে পারে? হ্যাঁ। আচ্ছা, যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে তারা নাঙ্গল বইতে পারে? যারা ধানের শীষ নিয়ে নির্বাচন করে তারা ধান কাটতে পারে? যারা কুঠার নিয়ে নির্বাচন করে তারা কাঠ কাটতে পারে? যারা গরু চাকা নিয়ে নির্বাচন করে তারা গরু গাড়ি চালায়? সব প্রতীকগুলি গরিব। নৌকা কাদের প্রতীক? নাঙ্গল কাদের প্রতীক? ধানের শীষ কাদের প্রতীক? কুঠার কাদের প্রতীক? গরুর গাড়ি কাদের প্রতীক? সব মার্কা গরিবদের, কিন্তু একটা গরিব না। যারা নির্বাচন করে একজনও, কিন্তু মার্কা সব কিসের জন্য দিচ্ছে জানেন? এই গরিবদেরকে ধোকা দেবে সব ধোকাবাজ, বিশ্বাস করে না। টুটুটা টুটু শুধু ভোটের সময় ভালো ভালো কথা বলবে, ভোট পাওয়ার পরে টুনটু না টুনটু। কিন্তু হাত পাখা এমন এক প্রতীক, খুব ভালো মতো দেখেন তো, হাত পাখা যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে, যারা সমর্থন করে তারাও ঘুরাতে পারে, পুরুষরাও চালাতে পারে, মহিলারাও চালাতে পারে, ধনীরাও চালাতে পারে, চালাতে পারে, বড়রাও চালাতে পারে, ছোটরাও চালাতে পারে। মুসলমানের প্রয়োজন, হিন্দুদের প্রয়োজন, খ্রিস্টানদের প্রয়োজন। বিশ্বাস হয় না। সব মার্কা নিয়ে কেউ ঘুমায় না, হাত পা এসে নাঙ্গল নিয়ে কেউ ঘুমায় না, কেউ নৌকা কেউ নিয়ে ঘুমায় না, কেউ ধানের সরা নিয়ে ঘুমায় না, ঘুমায় না কি কেউ? কিন্তু ঘুমের সময় হাত পাখা কোথায় দেয়? বুকের উপরে। এটা কলিজার প্রতীক, সর্বজনীন প্রতীক। কারেন্ট ফেল করে, হাত পাখা ফেল করে, সবাইকে শান্তি দেয়, সর্বজনীন। আমি বিশ্বাস করি যদি হাত পাখা বিজয় হয়, এই মানবতা বিজয় হবে। হাত পাখা বিজয় হয়, গরিবরা বিজয় হবে। হাত পাখা বিজয় হয়, প্রত্যেকটা মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ঋষি, খামার ছামার, কুড়ি, মজদুর, তাঁতি, ঋষি, সবাই বিজয়। এটা সর্বজনীন প্রতীক। ভাইও, জীবনভর বহু মানুষের পিছনে হাঁটছেন, ঘুরছেন, একটা বার সবাই নামে ঐক্যবদ্ধ ভাবে ইসলামের পক্ষে, হাত পাখার পক্ষে। এই যে দেখেন আপনাদের প্রফেসর সাহেব, বললেন না না প্রফেসর সাহেব, এই আপনাদের কলেজের প্রফেসর, এই এত সমস্ত হাত পাখা তোমার কপালের মধ্যে আছে তো, আমার বুকের মধ্যে রাখবেন, সেটা হাত দেওয়া নাই, এটা তো বুকের জিনিস। কি কথা, ঠিক না? এই প্রফেসর সাহেব চিনেন আপনারা? একজন কলেজের প্রফেসর, মনে হয় যেন ফেরেশতা। এই চেহারার মধ্যে চুরির কোনো লেভেল নাই, এই চেহারার মধ্যে ধর্ষণের কোনো ছাপ নাই, এই চেহারার মধ্যে গুন্ডামির কোনো ছাপ নাই, এই হাতের মধ্যে চুরি নাই, ডাকাতি নাই, খুনে পাত্র নাই। এরা যদি সংসদে যায় তাহলে ধর্ষণ মুক্ত হবে, চোর মুক্ত হবে, দুর্নীতি মুক্ত হবে। আসুন এই হাত পাখা, আমি আমার যুবক বন্ধুদেরকে বলবো, এই হাত পাখা মাসে ভোট দেবেন। আর একটা কথা বলে শেষ করবো, খারাপ লাগতেছে আপনাদের খুব নাকি? অনেকেই মনে করেন হুজুর আমি দাড়ি ছাড়া, দাড়ি কামানো, আমি নামাজ পড়ি না, আমি সেইটা, আমি এইটা, ইসলাম ক্ষমতা আসলে আমার অবস্থাটা কি হবে? অনেকের এরকম প্রশ্ন আছে। একদিন এক গাঁজাওয়ালা আমাকে প্রশ্ন করতে, হুজুর ইসলাম হুকুমত যদি হয় আমার গাঁজার অবস্থাটা কি, আমি গাঁজা খাবো কিভাবে? দাদার নেশাগ্রস্ত বলতেই পারে। আমি বললাম, বাবা তুমি কি মসজিদে গিয়ে গাঁজা সেবন করতে পারো? বলে না হুজুর, মসজিদে গিয়ে গাঁজা সেবন করবো কিভাবে, সেখানে তো পরিবেশ নাই। আমি বলি ইসলামী হুকুমত আসলে গোটা বাংলাদেশটা মসজিদের পরিবেশ হয়েছে, তোমাকে জোর করতে হবে, বাধা দিতে হবে। তুমি কি বুঝো না যে পরিবেশে মানুষ নষ্ট হয়, পরিবেশে মানুষ ভালো হয়? উদাহরণস্বরূপ এখানে যারা দাঁড়ানো আছেন, আমার বক্তব্য যারা শুনতেছেন, এর মধ্যে ধূমপান করেন, বিড়ি খান কি একজনও নাই? কথা বলে না কেন? এখন খান না কেন? একবার করে মনে চাইছে ধূমপান করা? কি বাধা দিছি, নিষেধ করছি? না।
বাধাও দেই নেই, নিষেধ করি নেই। আপনার পরিবেশ আপনাকে ভালো বানায়। কথা ঠিক না? আচ্ছা, দাড়ি কামাটা ব্যাপার আপনারা ভাবেন আমার দাড়িটা কোথায়? আচ্ছা, মাসজিদে যখন ঢুকেন আপনাকে কি বলতে দাড়ি ছাড়া ঢুকতে পারবেন না, টুপি ছাড়া ঢুকতে পারবেন না? মসজিদ সবচেয়ে ভালো জায়গা, এর পবিত্র কোনো জায়গা নেই। যদি মসজিদে আপনাকে দাড়ি ছাড়া ঢুকতে দেয়, টুপি ছাড়া ঢুকতে দেয়, আপনার পোশাকে ঢুকতে দেয়, সবচেয়ে পবিত্র জায়গা, তাই গোটা বাংলাদেশ থেকে আমরা দাড়ি ছাড়া পাঠিয়ে দেবো আপনাকে? এটা বোকা টোকা নাকি? হ্যাঁ? আপনি কেমন কথা মনে করছেন? ইসলাম যদি ক্ষমতা আসে, সেটা পরিবেশ সৃষ্টি হবে। ভালো মানুষগুলি তাদের সাথে থাকলে খারাপ মানুষগুলি ভালো হয়ে যায়, আর খারাপ মানুষের সাথে ভালো মানুষগুলি থাকলেও এগুলি খারাপ হয়ে যায়। আপনি দেখেন নাই বুয়েটে আপনাকে কারা হত্যা করছে? সবচেয়ে উচ্চ লেভেলের শিক্ষিত ছাত্ররা, এরা ছিল ভালো, কিন্তু সঙ্গ দোষে খুনি হয়ে গেছে, ওই দল করার কারণে খুনি হয়ে গেছে। কাজে আমি মনে করি ভালোর সাথে থাকেন, আমরা সবাই ভালো হয়ে যাবো। কারণ একটা বার পরীক্ষা দেন, পরীক্ষা নেন, হাত পাখা সব অংশগ্রহণ করেন, হাত পাখায় বিজয় করেন। আল্লাহ পাক আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেবেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা।